হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য আজকে ধামাকা অফারে কিছু শাড়ি নিয়ে আসছি, যেগুলো থাকছে জর্জেটের মধ্যে। অনেকে বলছেন আপু এইটা আছে ওইটা আছে, তো যেগুলো আছে আমরা সেগুলো নিয়ে আবারও একটা রিপিট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এত এত গর্জিয়াস কালেকশন এবং এগুলোর এত বেশি রিকোয়েস্ট, মাত্র ৫০০ টাকায়। প্রথমে একটা দুর্দান্ত শাড়ি দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি, যেটা অসম্ভব সুন্দর। পুরাটা দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকছে, অল ওভার কিন্তু কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা। ভিতরটা আমরা দেখবো, এটা হচ্ছে আঁচল, এটা কিন্তু আঁচল এবং নিচের দিকে দেখেন পুরাটাই কিন্তু কাজ করা, পারে পারে কিন্তু এরকম সিকোয়েন্সের কাজ করা। মাত্র ৫০০ টাকা, অনলি ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই শাড়িটি। এবং আরেকটা সুন্দর একটা কালার দেখেন, এইটা দেখেন, এটা জাস্ট আমি জানি না এটা কার ভাগ্যে আছে, এটা এত বেশি গর্জিয়াস, মানে খুবই সুন্দর একটা কালার। প্লাস হচ্ছে দেখেন এটার কাজটা না খুবই ইউনিক, যেটা আঁচলটা দেখেন একদমই ইউনিক, কিন্তু খুবই সুন্দর। যদি কাছে থেকে দেখায় দেখেন কাজটা, এবং মাত্র ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর শাড়িগুলো, অনলি ৫০০। যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র ৫০০ টাকাতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই এবং ডেলিভারি চার্জ কিন্তু সব জায়গাতেই সেম, ১৫০ টাকা। আজকে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো এত গর্জিয়াস, জাস্ট দেখেন, এই যে এটা দেখেন পুরাটা আঁচল, পুরাটা আঁচল কাজ করা, পুরাটা আঁচল আপনারা দেখতে পাচ্ছেন সিকোয়েন্স দিয়ে খুব সুন্দরভাবে পুরাটা জুড়ে কাজ করা আছে। এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জটাও খুবই কম, মাত্র ১৫০ টাকা দিয়ে দুইটা তিনটাও শাড়ি আপনারা নিতে পারবেন, অনলি ৫০০। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমরা গর্জিয়াস শাড়ি আপনাদেরকে কিন্তু দেখায় দিচ্ছি। এবং এই যে এটা দেখেন, এটা আবার সেট টাইপের থাকছে, আঁচলে কাজ করা এবং দুই পাশে কিন্তু সেট করা আছে, খুবই সুন্দর। পুরাটাই সিকোয়েন্সের কাজ করা, পুরাটা সিকোয়েন্সের কাজ করা, খুবই গর্জিয়াস, অনলি ৫০০ টাকা। যে আগে যেটা অর্ডার করবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ডেলিভারি চার্জটা কিন্তু সব জায়গাতেই সেম, মাত্র ৫০০, অনলি ৫০০ যেটা দেখছেন। এবং এরপরে যেটা দেখাবো এটা দেখেন, ওটা আগে দেখাও, পায়ের কাছে সামনেরটা, এই যে এটা দেখেন, হ্যাঁ এটা আমরা যেটা দেখাবো এটা তসরের মধ্যে, এটা এক পিস আছে, এটাও আমরা ৫০০তে আজকে দিয়ে দিব, কারণ এটা আনসেটিং জন্য এক পিস আছে জন্য দামটা এরকম দিচ্ছি। মন খারাপ করবেন না কেউ যারা আগে নিয়েছেন। দেখেন এটা একটাই আছে, এটা আমাদের কাছে অনেক ছিল, এখন একটা আছে। আঁচলটা পুরাটাই কাতান দিয়ে করা আছে এবং এটা আপনারা দেখতে পাচ্ছেন পুরাটা গোল্ডেন এবং পাড়ে কিন্তু কাতান কাজ করা আছে। এই শাড়িটার সাথে ব্লাউজ পিস আছে, যেহেতু বাকি জর্জেটগুলোর সাথে ব্লাউজ পিস নাই, বাট এটার সাথে ব্লাউজ পিস রয়েছে। এটা আমাদের দামি শাড়ির একটা শাড়ি, সেটা আমরা আজকে একটা আছে জন্য অফার প্রাইসে দিয়ে দিলাম। আচ্ছা, আমরা বাকিগুলো দেখে নিব। এটা কিন্তু তসরের মধ্যে, এটা জর্জেট না, বাকি সবগুলোই জর্জেটের মধ্যে থাকছে। আচ্ছা, এখন যেটা দেখাবো, এটা কালারটাও কিন্তু খুবই আনকমন এবং খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখেন পুরাটা জুড়ে কাজ, অল ওভার কিন্তু কাজ করা আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই, পুরাটা জুড়ে কাজ, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশন খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। এই যে এটা দেখেন, একদম লাস্ট পর্যায়ে এমন একটা শাড়ি বের হয়েছে, মাশাল্লাহ, এটা এত বেশি গর্জিয়াস। এটা কি আগের ভিডিওতে সম্ভবত এটা দেখানো হয়নি, এটার কালার ছিল একটা, সেটা শেষ। ওয়াও, এটা দেখেন, এটা মাশাল্লাহ কত সুন্দর। এটা ডিজাইনটাই খুবই ইউনিক। আমরা ফুল শাড়িটা দেখে নেব, মাত্র ৫০০ টাকা। এটা সম্ভবত আমরা আগের ভিডিওতে দেখাইনি, মিস হয়ে গিয়েছে। এটা মাত্র ৫০০ টাকা। একদম লাস্টে একটা দেখাবো সাদা কালার, যেটাতে কিন্তু আপনারা চাইলে এটা দিয়ে আপনারা পরবর্তীতে গোল জামাও করতে পারেন। এটাতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, আঁচলে আমরা দেখায় দেই, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে পুরাটাই থাকছে এটা সাদার মধ্যে, পুরাটা থাকছে এটা সাদার মধ্যে, এবং আঁচলে খুব সুন্দরভাবে কাজ করা আছে, এবং এটা পুরাটাই এরকমভাবে কাজ করা। এটা আমরা দামটা দিয়ে দেবো অনলি ৪০০ টাকা। লাস্টে একটা ধামাকা দিয়ে দিলাম, যে অর্ডার করবেন সেই পাবেন ৪০০ টাকা। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। Shamima fashion house 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।